إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. إلى آخر الآية، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আদায় করছি, যে মহান মুনিব আজকে আমাদেরকে পবিত্র জুমার দিনে আসার, বসার, এর সাথে সাথে তেনার ইবাদতগুলো করার তৌফিক আমাদেরকে দান করে দিয়েছেন। সেই মহান মুনিবের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি, বলেন আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির কাণ্ডার, শান্তির ভাণ্ডার, আশরাফুল আম্বিয়া, আমাদের প্রাণপ্রিয় রাসূল, জেনার সাফায়াত ছাড়া জান্নাতে যাওয়ার মাধ্যম আর দ্বিতীয়ত নেই, সেই আমাদের কলিজার টুকরা রাসূল, তেনার শানে আমরা ছোট্ট একটি দরুদ সালাম বর্ষিত হোক আমরা পড়ছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়টি চলছে অত্যন্ত আল্লাহর গজবের পাকড়াও স্বরূপ।
কারণ হলো, আমরা সকলেই জানি আমাদের দেশে অনেক দিন ধরে বৃষ্টি নাই। বৃষ্টি না হওয়ার কারণে টিউবওয়েল থেকে, মোটর থেকে যে মাধ্যমে আমরা পানি উত্তোলন করি, এই মাধ্যমগুলো একেবারেই অকেজো হয়ে গেছে, কোনো কাজ করতেছে না। যেভাবে আমাদের চাহিদা, সেই চাহিদা মাফিক পানি আমরা পাচ্ছি না। অনেক এলাকায় তারা সালাত পড়বে, গোসল করবে, পবিত্রতা অর্জন করবে, টিউবওয়েল থেকে পানি বের হচ্ছে না। এজন্য আমাদের দেশে প্রায় জায়গায়, কম বেশি অনেক জায়গায় ইস্তেসখার সালাত আদায় চলছে, অনেকে আদায় করতেছে বৃষ্টির জন্য, বৃষ্টির সালাত। অনেক জায়গায় দোয়া কবুল হয়ে গেছে, বৃষ্টিও হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা আল্লাহ পাকের কাছে কামনা করব, আল্লাহ যে সমস্ত এলাকায় বৃষ্টি হচ্ছে না, সালাত আদায় করার পরেও ওই সমস্ত এলাকায় চাহিদা মাফিক আয় আল্লাহ তুমি বৃষ্টি বর্ষণ করো, রহমতের বৃষ্টি তুমি নাজিল করো। আমরা বলছি আল্লাহুম্মা আমিন। তাহলে আমাদের এই কামনা করা দরকার, আল্লাহ পাক যেন বৃষ্টি দেয়। এখনও আমরা অনেকেই সচেতন হচ্ছি না, আল্লাহর কাছে চাচ্ছি না। অনেক এলাকায় দেখা যাচ্ছে মাইকিং করে জমাতের ব্যবস্থা করা হচ্ছে যে অমুক সময়ে ইস্তেসকার সালাত আদায় করা হবে, আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি, এরকম ঘোষণা দেওয়া হচ্ছে। কিন্তু দেখা যায় ইস্তেসকার সালাতের মাঠে অনেক লোক নাই, আসতেছে না, অ্যাটেন্ড হচ্ছে না। কেন? ওই সমস্ত মুসলমান ভাইদের কি হয়েছে? তোমরা কি মনে করতেছো? তোমাদের কারণে যারা ইমানদার, যারা মোমেন, তাদেরও সমস্যা হচ্ছে। আমরা বলি না যে ভালো ধানের সাথে পাতানো যায়, ওই সেই রকম অবস্থা হয়েছে। যেগুলো নাফরমান, যেগুলো বেঈমান, তাদের কারণে গজব নাজিল হচ্ছে। এই গজবের মধ্যে ভালো লোকও যাচ্ছে, আটার সাথে ঘুমও পেশা যাচ্ছে।
তা এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন কবুল করেন, এর সাথে সাথে রহমতের বৃষ্টি আল্লাহ পাক যেন নাজিল করেন, এই কামনা আমরা আদায় করছি। তা সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারা, সূরা বাকারার থেকে 43 নম্বর আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে নিয়ত করেছি আল্লাহ পাক এই আয়াত থেকে আমাকে কথা বলার তৌফিক যেন দান করেন, এর সাথে সাথে আমাদের সকলের আমলিয়াত জিন্দিগি সঠিকভাবে আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। গত জুমায় আলোচনা করছিলাম সূরা বাকারার থেকে 281 নাম্বার আয়াত। কত নাম্বার আয়াত? কথা বলেন না ভাই, কত নাম্বার? সূরার নাম বললেও সব আমাদেরকে একটু বলতে হবে, কথা বলতে হবে, না হলে মনে থাকবে না। তাহলে গত জুমায় আলোচনা করছি কোন সূরার থেকে? সূরা বাকারা, আয়াত নাম্বার 281। কত? 281 নাম্বার আয়াত। আর আজকে আমি আপনাদের সামনে কথা বলতে চাই সূরা বাকারার নিকটেই 6 নাম্বার পৃষ্ঠা 43 নাম্বার আয়াত। কত নাম্বার আয়াত? 43 নাম্বার আয়াত। তা গত জুমায় সম্পূর্ণ আলোচনা করতে পারি নাই আমি। ওই আয়াত থেকে আমি কেয়ামত সম্পর্কে আপনাদের সামনে কথা বলছি। কেয়ামতের আলামত সম্পর্কে আমি আপনাদের সামনে 5টি আলামতের কথা বলছি। কয়টি? 5টির কথা বলছি। আর আমার নোট করা ছিল 23টি আলামত। আমি হাদিস কোরআন গবেষণা করার পরে আমার নোট হয়েছে আরও অনেক আলামত আছে, কিন্তু ছোট আলামতের ভিতরে 23টি আমি নোট করছি হাদিস থেকে। সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, ইবনে খোজাইমা, তারপরে হচ্ছে দারিমি, বায়হাকি, সুনানুল কুবরা, এভাবে মুসান্নাফ ইবনে আবি সাইবা, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, এই যে কিতাবগুলো থেকে আমি 23টি আলামতের কথা নোট করেছি। এর ভিতরে আমি 5টি আলামত আপনাদের সামনে গত জুমায় কথা বলছিলাম। এর ভিতরে 1 নম্বর হলো ভণ্ড নবীর আগমন। কি নবী?
ভণ্ড নবীর আগমন। আর 2 নাম্বার হলো আমানতের খেয়ানত করা। যখন আমরা দেখব যে এমন একটা সময় আসছে, ওই সময়ের ভিতরে যে আমানত রাখা হয়েছে, আমানতের খেয়ানত চলছে, মনে করতে হবে এটা কেয়ামতের 2 নাম্বার আলামত। কি নাম্বার আলামত? 2 নাম্বার আলামত। আর 3 নাম্বার হলো দিনই ইলেম উঠে যাবে, কোরআন সুন্নার এলেম থাকবে না, আস্তে আস্তে উঠে যাবে। তারপরে হচ্ছে 4 নাম্বার হলো অন্যায়ভাবে জুলুম করা হবে। আর 5 নাম্বার হলো জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে। এই 5টি আলামত সম্পর্কে গত জুমায় প্রায় 0.75 ঘন্টা আপনাদের সামনে আমি কথা বলছি। আজকে বলতে চাই 6 নাম্বার থেকে কয়েকটি আলামত বলার পরে যে আয়াত আমি আপনাদের সামনে আলোচ্য বিষয় আমি সেট করেছি, ওই আয়াত থেকে কিছু কথা বলে আজকের জুমার আলোচনা আমি শেষ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহ তোমার কাছে তৌফিক আমি কামনা করছি। তা 6 নম্বর আলামত, কয় নম্বর আলামত? সকলে বলেন কত? 6 নম্বর আলামত। 6 নম্বর কেয়ামতের আলামত হলো সুদখোরের সংখ্যা বেশি হবে। কি হবে বলেন না কি? সুদখোরের সংখ্যা বেশি হবে। আর পবিত্র কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় আছে যারা সুদ খাবে এরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করল, যারা সুদ খায়। আর সহি বুখারী সহি মুসলিমে মুত্তাফাকুন আলাইহি এই কিতাবে হাদিস এসেছে রেবা সম্পর্কে, সুদ সম্পর্কে। সেই সুদ হলো কি? যারা সুদ খাবে, যারা সুদ